কাউকে বাধ্য করা যাবে না যে এটা যাকাত মনে করে নেওয়া, যতক্ষণ পর্যন্ত সে যাকাতের অধিকারী না হয়। আর অধিকারী হলে তাকে যাকাত বলে দিতে হবে এমন কোনো দরকারও নাই। তো আপনি আগে অ্যাসেস করুন যে সে যাকাত পাওয়ার অধিকারী কিনা। অধিকারী মানে হলো তার এমন টাকা পয়সা নাই যে টাকা পয়সা দিয়ে সে জীবনযাপন করতে পারে, তার জীবন চলে না। ও মানে দারিদ্র্যের দুটো সীমানা আল্লাহ বলে দিয়েছেন। একটা হলো ফকির, টাকা পয়সা আছে, চাকরি বাকরি আছে, ব্যবসা বাণিজ্যও আছে, কিন্তু মাস চলে না। ওই 20 দিন ভালো যায় কোন রকমে, তারপরে যে 21 তারিখ থেকে জ্বালা। এটাকে ফকির বলা হয়, মানে মুহতাজ। তাদের আছে টাকা পয়সা, 365 দিন যায় না, মোটামুটি যা আছে তাদের 300 দিন চলে, আর 65 দিন চলে না। এদেরকে এদের মুহতাজ বলা হয়, ফকির বলা হয়, ফুকারা, এদের যাকাত দেওয়া যাবে। 2 নম্বর হলো যাদের টাকা পয়সা তো নাই নাই, তাদের সাকানও নাই, থাকার জায়গাও নাই, মানে এদেরকে মিসকিন বলা হয়, কিচ্ছু নাই, থাকেও সেখানে গরু রাখতে রাখা যায় না এমন জায়গা। হ্যাঁ, টাকা পয়সা তো নাই, বিক্রি করে করে খায়, মাসকানা থেকে আসছে, এমন যে তারা জীবন জিল্লতি জীবন। এই দুই শ্রেণীর কথা আল্লাহ আলাদা বর্ণনা করলেন কেন? কারণ হলো আমরা অনেক সময় ভাবি যে এই লোকটা তো চাকরি আছে তার, তো যাকাত দেবো কেন? আল্লাহ বলছেন না, এমন ফুকারা আছে লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা, মানুষের কাছে মোটেই চায় না, এবং তাদেরকে মানুষ মনে করে যে ইয়াহসিবুহুন নাসু আগনিয়া মিনাত তাআফফুফি, তারা মানুষের কাছে চায় না বলে তাদেরকে মানুষ মনে করে ধনী, ওদেরকে দাও, ওদেরকে দাও। তো আপনার ননাস যদি আসলে এইরকম হয়ে থাকে যে আসলে তার টাকা পয়সা নাই, আর যা আছে সেটা দিয়ে তার মাস চলে না, আর সে যাকাত পাওয়ার অধিকতর যোগ্য, অবশ্যই তাদেরকে যাকাত দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, একটা কথা হলো যাকাতের ক্ষেত্রে যদি এরকম ফোকারা এবং মিসকিন যদি না হয় তাহলে যাকাত দিলে তা কবুল হয় না। যদি দেখা যায় যে না, তার টাকা পয়সা যথেষ্ট আছে, সে বরং আরো যাকাত দেওয়ার মতো, সে তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে না, হবে না তো হবে না। আমরা বলার কোনো সুযোগ নেই যে না, ও তো আমরা বোঝার চেষ্টা করিনি, না করবেন, কারণ আপনার যাকাত তো আদায় হতে হবে। এই জন্য যাকে যাকাত দিচ্ছেন সেটা আপনি একটু যাচ পড়তাল করবেন যে তোমার অবস্থাটা কি। আমি আমার এক আত্মীয়কে গতবার যাকাত দিয়েছি, আমি তাজ্জব হয়ে গেছি যে তিনি এই অবস্থায় পড়েছেন। উনি বলেন না, শুধু আমার মার কাছে যখন শুনলাম তার অবস্থাটা কি, তখন আমি জানতে পারছি যে আহারে, আমি এতদিন কেন খোঁজ নিলাম না, দেখি যে সে যাকাত পাওয়ার যোগ্য। কিন্তু আরেকটা বিপদ আমার হয়েছিল, আমার এক ফুফাকে আমি যাকাত দিয়েছিলাম, মনে করছে যে তারা যাকাত পাওয়ার যোগ্য। তো ওই তখন কোরআন হাদিস কোরআন পড়ছি, ফিকার কিতাব পড়ছি যে যাকাতের টাকা বলে দিতে হয়। তা আমি বলে ফেলেছি যে আমার এই যাকাতের এই টাকাটা আমার যাকাতের টাকা। উনি ওইভাবে টাকাটা আমার বাবার কাছে দিয়েছে যে আব্দুস সালাম পেয়েছে এটা কি আমারে ফকির মনে করলো, আমার যাকাতের টাকা দিল। তার অন্তরে যে ব্যথাটা লাগছে সেই ব্যথা এখনো আমি অনুভব করি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। হ্যাঁ, উনি আব্দুস সালাম আমার যাকাতের টাকা দিল। হ্যাঁ, তো সেখান থেকে আমার এরপরে মানে আমি নিজেও অনুভব করেছি এবং হাদিস কোরআনে এটাও পাইছি যে যদি দেখা যায় যে যাকাতের টাকা নিলে কারোর তার যে এটা আছে, তার যে খুদিটা আছে, তার যে ইগোটা আছে, এটা মারাত্মক আঘাত লাগে, তো তখন তাকে না বলে দিলেও হবে যদি আমার নিয়ত থাকে যে আমি যাকাত থেকে দিচ্ছি, কারণ আমি জানি সে যাকাত পাওয়ার যোগ্য। তো এটা করবেন। আমরা এখন ইদানিং কেন জানি হয়েছে যে একেবারে র্যান্ডামলি দিতে থাকি, র্যান্ডামলি দিতে থাকি। আমি এমনও একজনকে জানি যিনি প্রায় তার 5 ভাই বোনের কাছ থেকে সবার কাছ থেকে যাকাত পেয়েছেন এবং তাদের সর্বোচ্চ যাকাতটা ওই বছর তাকে দিয়েছে। দেওয়ার পরে আমি জানলাম যে আলহামদুলিল্লাহ তার মানে এমন অবস্থা যে সে তার যাকাত দেওয়ার মতন পর্যায়ে পৌঁছে গেছে। এই ক্ষেত্রে একটু সাবধান হওয়া দরকার। আমরা যাকাত ম্যানেজমেন্টটা জানি না। এজন্য আমি বর্তমানে বিশেষ করে ভালো মনে করি যে যেমন ধরো আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব, শেখ আহমদুল্লাহ সাহেবের হাতে মানুষ কোটি কোটি টাকা যাকাতের টাকা তুলে দেয় কেন? কারণ তিনি যাকাতের প্রত্যেকটা সেক্টরে টাকা দেন আলহামদুলিল্লাহ, এবং এতে কোনো রকম সন্দেহ হয় না। আপনারা যারা কিউএনএস যারা টাকা দেন যাকাতের টাকা, আমাদের বলে দেন যে এটা যাকাতের টাকা দিচ্ছে, ওটা ওই সমস্ত ক্ষেত্রগুলোতে আমরা দেই যেখানে একেবারে কোরআন হাদিসের একেবারে স্পষ্ট বক্তব্য আছে। তো এটা অনেক সময় নিজে দেওয়া যায় না, কোরআনের 8টা খাতে বলেছে, কিন্তু দেখা যায় যে আমরা একটা খাতে দিচ্ছে, আর অন্যান্য খাতগুলোতে আমরা দিচ্ছে না। তো এরকম যদি কোনো সংস্থা থাকে, কোনো প্রতিষ্ঠান থাকে যারা কোরআনে বর্ণিত 8টা খাতের সব জায়গায় দিতে পারে, তাদের কাছে টাকাটা দিলে বেশি ভালো। আর যদি মনে করেন যে না আমি বরং সরাসরি দেই, কিন্তু সরাসরি দেওয়ার সময় ওটা একটু খেয়াল রাখতে হবে যেন আমার টাকাটা যেন ঠিক মতো আদায় হয়ে যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আরো সময় দিতে পারলে আরো ভালো হতো, কিন্তু।